রানীতলা পুলিশের ফের সাফল্য, আটচল্লিশটি কার্তুজ সহ একটি মাস্কেটের কিছু অংশ উদ্ধার করলো রানীতলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার অন্তর্গত ধ্বজামাটি এলাকাতে বিশেষ অভিযান চালায় রানীতলা থানার পুলিশ। ডগ স্কোয়াড এবং মেটাল ডিটেক্টর টিমকে নিয়ে কিন্তু অভিযান চালায় রানীতলা থানার থানা পুলিশ এবং অভিযান চলাকালীনই ধ্বজামাটি এলাকার একটি বাড়ির মধ্যে থেকে প্রায় আটচল্লিশটি কার্তুজ সহ একটি মাস্কের কিছু অংশ উদ্ধার করে।
আজকে আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই এবং রানীতলা থানার অন্তর্গত বালিগ্রাম জিপিতে ধ্বজামাটি গ্রামে সানারুল ওর ওর নাম সেন্টু, ওর বাড়ির থেকে আমরা একটা মাস্কেটের বাট এবং কিছু পার্ট এবং সাথে ফর্টি এইট পিসেস আমরা অ্যামিউনেশন পাই এবং দশ পিস আমরা থ্রি not three ammunition পাই, যেটা মাস্কেটে ইউজ হতো।
অভিযান চলাকালীন ওই বাড়ির মালিক কিন্তু বাড়িতে ছিলেন না এবং তিনি কোথায় রয়েছেন তার খোঁজ শুরু করেছে রানীতলা থানা পুলিশ। এই অস্ত্র কোথা থেকে এলো এবং এতগুলো কার্তুজ কি, কি কারণে রাখা হয়েছিল মজুত করে, তার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।